কেষ্টর সম্পত্তির পাহাড়। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, কার সম্পত্তি বেশি, পার্থ চট্টোপাধ্যায় নাকি অনুব্রত মণ্ডলের? যদিও জামিন পায়নি পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু জেলে তিনি বিস্ফোরক দাবি করছেন, বিরাট তথ্য ফাঁস করে দিবেন, এমনটাও কিন্তু খবর রয়েছে। বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সিবিআই বলেছিল যে পার্থর মতো নগদ টাকা নাকি অনুব্রত মণ্ডল রাখেনি। মেয়ের নামে সম্পত্তি রয়েছে, সাইগেল হোসেনের নামে সম্পত্তি রয়েছে, স্ত্রীর নামে সম্পত্তি রয়েছে, ঘনিষ্ঠদের নামে সম্পত্তি রয়েছে। এবং এই সম্পত্তির পরিমাণ কত আপনারা জানেন। নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার, তার বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার। এবং এই প্রসঙ্গে আপনারা দেখেছেন সদ্য যিনি ইস্তফা দিয়েছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ থেকে, জহর সরকার বলেছেন যে এই টাকা দেখে নাকি তার গা শিরশির করে উঠছিল। এখন প্রশ্ন উঠছে, যদিও অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন, তার টাকা কি পার্থ চট্টোপাধ্যায় থেকে পরিমাণে কম? আপনাদেরকে জানিয়ে রাখি যে পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ তার বান্ধবীর থেকে কোটি কোটি টাকা পাওয়া গিয়েছে, কিন্তু অনুব্রতর সম্পত্তির পরিমাণটাও কম নেই। আপনারা দেখেছেন, নিশ্চয় মনে আছে আপনাদের, এক সিবিআই কর্তা দাবি করেছিলেন যে সাংবাদিকদের সামনেই অনুব্রত মণ্ডল দাবি করেছেন যে এই সকল টাকার নাকি তিনি ট্যাক্স দেন। অর্থাৎ ট্যাক্স দিলেই কি হয়ে গেল? আসলে সেই টাকার উৎস কি, সেটাই কিন্তু আইনি ব্যাপার। ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রসঙ্গে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন যে অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে, তার মানে এই নয় যে তার বিরুদ্ধে যে অভিযোগগুলি রয়েছে সেই অভিযোগগুলি মিথ্যা। একই সঙ্গে আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ দাবি করেছেন যে অনুব্রত মণ্ডল আরও একাধিক মামলায় জড়িয়ে। মোহাম্মদপুরের ইসলামবাজারের জিলেটিন স্টিক কাণ্ডে, বিস্ফোরণ কাণ্ডে অনুব্রতর নাম জড়িয়ে আছে এবং অনুব্রত মণ্ডল জামিন পেলেও চাপে রয়েছে ইডি। সরাসরি অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় যুক্ত নয় বা সেই ধরনের কোনো প্রমাণ দেখাতে পারেনি ইডি, অস্বস্তিতে রয়েছে। এবং সূত্র মারফত এটাও খবর রয়েছে যে উচ্চ আদালতে যাবেন, শীর্ষ আদালতে যাবেন ইডির আধিকারিকরা, যাতে করে অনুব্রত মণ্ডলের জামিন নাকচ হয় এবং সেই সঙ্গে তদন্তে প্রভাবিত করতে পারে বা যে সকল ব্যক্তি প্রত্যক্ষদর্শী তাদেরকে প্রভাবিত করতে পারে অনুব্রত মণ্ডল, এই ধরনের একটা হাতিয়ার নাকি, এই ধরনের একটা যুক্তি নাকি হাতিয়ার হিসাবে দাবি করবে ইডি, যেমনটা কিন্তু খবর রয়েছে। এখন প্রশ্ন উঠছে কার টাকা বেশি? যদিও পার্থ চট্টোপাধ্যায় জামিন পায়নি, কিন্তু তিনি বলছেন জামিন পেতে তিনি মরিয়া। সব কিছু তথ্য তিনি ইতিমধ্যেই জানিয়েছেন তদন্তকারী সংস্থাকে, আর যা কিছু জানার সকলেই তিনি বলবেন, কিন্তু তিনি জামিন পেতে মরিয়া। কারণ কি? কারণ আপনারা দেখলেন মানিক ভট্টাচার্য থেকে শুরু করে বাকি যারা ছিলেন তার সহকারী যারা জেলবন্দি ছিলেন তারা কিন্তু ছাড়া পেলেন। এমতো অবস্থায় পার্থ চট্টোপাধ্যায়ের দাবি যে তার শারীরিক কন্ডিশন ভালো নয়, তিনি যা বলার সব কিছুই বলে দিয়েছেন, প্রত্যেকটা প্রশ্নে তিনি উত্তর দিয়েছেন, তদন্তে সহযোগিতা করেছে, এমতো অবস্থায় তাকে জামিন দিতে হবে। কিন্তু সিবিআই এবং ইডির যে দাবি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে দাবি, এখনও পার্থ চট্টোপাধ্যায় আসল মাথার নাম বলেনি, সেই টাকা কার, সেই নিয়ে এখনও যথেষ্ট সন্দেহ রয়েছে। বন্ধুগণ, ঠিক এই পরিপ্রেক্ষিতে একটা বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে কার সম্পত্তি বেশি। আপনাদেরকে জানিয়ে রাখি যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই যে জানাচ্ছে যে অনুব্রত কাঁচা টাকা বিশেষ রাখেনি, কিন্তু নানা ঘুরপথে সম্পত্তি তিনি করেছেন এবং সেই সম্পত্তির বহর পার্থ চট্টোপাধ্যায়ের সম্পত্তি থেকে অনেক বেশি, যেমনটা কিন্তু দাবি। বছর দুয়েক জেল খাটার পর তিহার থেকে মুক্তি। আপনারা দেখেছেন একেবারে উৎসবের মেজাজে বীরভূম। কারণ কি? কারণ বীরভূমের অত্যন্ত দোর্দণ্ড প্রতাপ নেতা ছিলেন অনুব্রত মণ্ডল। সিবিআই সূত্রে জানা যাচ্ছে যেটা, যে অনুব্রত মণ্ডলের একার নামেই কিন্তু 24টি সম্পত্তি রেজিস্ট্রি করা আছে, 24টি সম্পত্তি, যার পরিমাণ অনেক টাকা বর্তমান বাজার মূল্যে। তার মেয়ে তথা আপনারা সকলে জানেন, তার মেয়ে হচ্ছে সুকন্যা মণ্ডল এবং তিনি সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষিকা। তার নামেও নাকি রয়েছে 26টি সম্পত্তি, নামি দামি সম্পত্তি। তার স্ত্রী ছবি মণ্ডলের নামে রয়েছে 12টি সম্পত্তি এবং এই সম্পত্তিগুলির বর্তমান বাজার মূল্য কয়েক শ কোটি, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে সিবিআইয়ের পক্ষ থেকে। আর অনুব্রতর দেহরক্ষী সাইগল হোসেন, যিনি কিনা গরু পাচারকারী হিসেবেই পরিচিত, সবাই তাকে সেভাবেই চিনে, যদিও তার মামলার বিচার চলছে, তদন্তের আওতায় রয়েছে, তার নামও রয়েছে নথিভুক্ত 47টি স্থাবর সম্পত্তি, অর্থাৎ সম্পত্তি রয়েছে এবং এই সকল সম্পত্তি নাকি সরকারি ট্যাক্স বহন করা হয় এই সকল সম্পত্তির। কিন্তু প্রশ্ন উঠছে এই সকল সম্পত্তির উৎস কী, সেটাই হচ্ছে আসল। এখানেই শেষ নয়, যে অনুব্রত মণ্ডলকে বাবা বলে ডাকতেন বিদ্যুৎ বরণ গায়েন, তিনি নাকি তার পোষ্যপুত্র, যেমনটা খবর ছিল। তিনি পুরসভায় চাকরি করতেন, অনুব্রত মণ্ডলই নাকি তাকে চাকরিটা করে দিয়েছিলেন এবং যেহেতু অনুব্রত ঘনিষ্ঠ, তাকে বাবা বলে ডাকতেন, তারও যথেষ্ট প্রপার্টি রয়েছে, তার নামে 32টি প্রপার্টি রয়েছে। এমনকি বিদ্যুতের স্ত্রীর নামও রয়েছে 2টি প্রপার্টি, যার বর্তমান বাজার মূল্য নাকি অনেক টাকা। অনুব্রত ঘনিষ্ঠ আরও এক ব্যক্তি, নাম কমলাকান্তি ঘোষ।
সেই ব্যক্তির এবং তার পরিবারের মোট সম্পত্তির নাকি খোঁজ পাওয়া গিয়েছে 18টি, অর্থাৎ তাদের পরিবারও 18টি সম্পত্তি রয়েছে, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে সিবিআইয়ের পক্ষ থেকে। অর্থাৎ এই সকল সম্পত্তির যদিও ইনকাম ট্যাক্স দেওয়া হয়, কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে শুধু কর দিলেই হবে না, আয়ের উৎস দেখাতে হবে। এক শ্রেণীর চার্টার্ড অ্যাকাউন্টেন্টের সাহায্যে অনুব্রত নাকি বিভিন্ন খাতে আয় দেখিয়ে ওইসব সম্পত্তি করেছে এবং এই সন্দেহে আপনারা দেখেছেন যে বীরভূমের কিছু চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে হানাও দিয়েছিল সিবিআই। প্রচুর পরিমাণে সম্পত্তির কাগজপত্র বাজেয়াপ্ত করা হয়েছিল, যেমনটা কিন্তু খবর রয়েছে। এদিকে অনুব্রত মণ্ডলের জামিন, পার্থ জামিন পায়নি, জামিন পেতে মরিয়া, তিনি বড় খোলাসা করতে চলেছেন, যেমনটা কিন্তু জেল সূত্রে খবর রয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর রয়েছে, কারণ তাকেও জামিন পেতে হবে, সহকর্মীরা সবাই জামিন পেয়েছেন। এখন প্রশ্ন উঠছে যে কার বেশি টাকা, টাকার বহর দেখাই যাচ্ছে, অনুব্রতর সম্পত্তির পাহাড় পার্থ থেকে কম নয়। এবং অপরদিকে কংগ্রেস নেতৃত্ব, বিজেপি নেতৃত্বদের দাবি যে তিনি জামিনে মুক্ত হয়ে গেলেই সব কিছু হয়ে গেল না, অর্থাৎ তিনি জামিনে মুক্ত হয়েছেন তার মানে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেগুলো কিন্তু মিথ্যা হয়ে গেল না। কারণ কি, যে প্রচুর সম্পত্তি রয়েছে, এই সম্পত্তির উৎস তাকে দেখাতে হবে। এই সম্পত্তিগুলি ইতিমধ্যেই সিবিআই এবং ইডি আদালতে মেনশন করেছেন, কোথা থেকে এই সম্পত্তি, কিসের টাকা, কালো টাকা নাকি সাদা টাকা। একটা লোক কি করে মাছ বিকতে বিকতে একেবারে চালকলের মালিক হয়ে গেল, এত টাকার মালিক হয়ে গেল, চরম একটা কটাক্ষ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। অর্থাৎ তিনি এখনও কিন্তু মুক্ত নয়, জামিনে মুক্ত, শর্ত সাপেক্ষে মুক্ত। এমতো অবস্থায় তার বিরুদ্ধে যে অভিযোগগুলি রয়েছে সেগুলির বিচার হবে। বন্ধুগণ, পরবর্তীতে দেখার যে বিচারের প্রক্রিয়া কোন পথে মোড় নেই, যদিও তিনি জামিনে মুক্ত রয়েছেন এবং পার্থ চট্টোপাধ্যায় কবে জামিন পাচ্ছেন সেটাও কিন্তু দেখার। জামিন পেতে তিনি নাকি মরিয়া, যেটা কিন্তু জেল সূত্রে খবর রয়েছে। অত্যন্ত বড় খবর। এই খবরের পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।